নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আস্তে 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 আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমাদের আজকে শনিবার, আমার বরটার আজকে কলেজ থাকে না সাধারণত, থাকেও আবার কোনো কোনো দিন। তো আজকের দিনটা অফ আর কি ওর। তো আজকের দিনটাতেই নিরামিষ, কি আর করা যাবে। তা আমাদের আচ্ছা, আপনারা হুড়কা মানে জানেন? হুড়কা যারা জানেন এটা বলে দিতাম এক্ষুনি। হ্যাঁ, যারা কুচবিহারি মানুষেরা তো জানবেনই। হ্যাঁ মাসি, হুড়কা মানে কি?
হুম।
হুড়কা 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 উত্তরবঙ্গের কলঙ্ক।
কি? ওইটা কি?
ও সেটা তো কয়া দিলে হয়ে গেল। এই মাসি হচ্ছে আমাদের হুড়কাবতী নারী। হ্যাঁ, তো যাই হোক, সমস্ত রান্না বান্না সব কমপ্লিট। আজকে কি কি রান্না করেছো বলে দাও।
ডাল, পনির তরকারি, সয়াবিন, স্যালাড, ভাত, এই তো।
বুঝলেন তো, হুড়কাবতী নারী আজকে রান্না করেছে। মাসি একটু কনফিউজ হচ্ছে। যাই হোক, মানে এটা ভালো শব্দ, হ্যাঁ, কিন্তু ওই আর কি আঞ্চলিক ভাষা হিসেবে একটুখানি এটা বলা যাবে না, কমেন্ট করবেন আপনারা। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে, আমি বলেছি রান্নায় আলু বাদ। এই রান্নায় আলু ছাড়া রান্না করা যায় নাকি? হ্যাঁ, ও আলু ছাড়া রান্না করা হয় হয়। তা রাঙা আলু কিনেছি, মাসি আর রাঙা আলু ব্যবহার করে না। তা যাই হোক, এই যে আমাদের কোন রান্নায় যেন রাঙা আলু দিলে? সোয়াবিনে।
সয়াবিনে দিছি, ডালে দিছি একটু,
ডাইলেও আলু দিছো? সর্বনাশ করছো।
ওই যে মিষ্টি আলু দিছি।
হায় কপাল। মিনামাসি, এই বোম্বা দাদা, মিনামাসির ডালেও আলু দিয়েছে,
হুম। হ্যাঁ, কি করেছেন আপনি?
রাঙা আলু দিয়েছে।
ডালে রাঙা আলু, সমাজ মেনে নেবে আপনাকে?
আর এখন বুম্বা দাদা বলো তো, হুড়কা মানে কি?
হুড়কা, হুড়কা করা, বাঁশ দেওয়া, কাঠি করা, এগুলো কি প্রায় একই রকম না?
না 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 না,
ও ও আচ্ছা,
ও আমি বুঝতে পারি না এটা কি কয়।
সেটা তো আমিও বোঝার চেষ্টা করছি। আমি শুনেছি ও ওকে, ও একে হুড়কো দিল, ও ওকে কাঠি করলো।
হুড়কো, হুড়কো নয়, হুড়কো নয়, হুড়কা।
ও ও আচ্ছা, ও একে হুড়কো হুড়কো হুড়কা দিল,
ভুরকা।
আমি ক্যামেরাটা ক্যামেরাটা বন্ধ দাত্রী ক্যামেরাটা বন্ধ করে তোমাদেরকে বলে দিচ্ছি।
এ একে কাঠা করলো, ও ওকে বাসা দিল। আচ্ছা, হ্যাঁ বলো বলো।
লোকটা কথা বললে থামতে পারে না। আমি ক্যামেরাটা বন্ধ করে তোমাদের মানেটা বলে দেবো, কিন্তু এটা আমি আমার বন্ধুদের জিজ্ঞেস করেছি যে বলুন তো হুড়কা মানে কি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হুড়কা, ডয়বিন্দুটা কিন্তু, হ্যাঁ, হুড়কা, হুড়কো নয়, হুড়কা।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আচ্ছা আচ্ছা কি, তো সেটার মানে জিজ্ঞেস করেছি, তারা কমেন্টে লিখবেন, কিন্তু আমি এক্ষুনি তোমাদের বলে দেবো।
হ্যাঁ, হুম, আচ্ছা, ঠিক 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 ঠিক, আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, তুমি মানে খুঁজো, আমি আসছি।
এটা খুবই সহজ ব্যাপার আর কি, এটা কুচবিহারি একটা শব্দ। হ্যাঁ হ্যাঁ, মানে আমি খুঁজবো না। মাসি এখানে লেবুটা ছিল, লেবুটা কোথায়?
হ্যাঁ, ও লেবুটা কি আবার ভিতরে রেখে ও বাইকে দেবো।
লেবুটা যে ছিল, লেবু চা খাওয়ার ইচ্ছা, ডুয়াই ঢুয়াই দিছো? আর একটু বার করে দাও, হাফেরও হাফ। হ্যাঁ, কালকে আমাদের আলপনাদি তিরিশ টাকা দিয়ে ওটা লেবু কিনেছি, তারপরে সেই লেবু গাছের যত্নের ধুম, হ্যাঁ লেবুর এত দাম। ওইটা কালকের ইয়ে, কালকের লাউ, ওটা হচ্ছে ডাল। দাঁড়ান, কালকে একটু লাউ বেঁচেছে। ইস নোংরা আছে মাসি, এগুলো একটু পরিষ্কার করতে হবে। আচ্ছা যাও, এটা হচ্ছে করবা তো, আচ্ছা বুঝছি।
এগুলো পয়সা করবো তো।
এটা হচ্ছে আলু ছাড়া পনির, কিন্তু শুধু শুধু পনির নয়। মিনা মাসি শুধু পনির রান্না করতে খুব আপত্তি, তাই জন্য কত কি যে দিয়েছে, গাজর দিয়েছে, মটরশুঁটি।
না গাজর দিনি।
ও দাও নাই, দিবা দিবা করলে যে
ও ফুলকপি দিছি,
ভগবান। ফুলকপি আচ্ছা ঠিক আছে, ফুলকপি দিয়েছে, মটরশুঁটি, বেশ করেছো।
ফুলকপি দিছি, ক্যাপসিকাম দিছি আর মটরশুঁটি।
আর এটা হচ্ছে রাঙা আলু দিয়ে সয়া চাঙ্কের তরকারি, মানে আমরা তো এটাকেই সয়াবিন বলি, কিন্তু অ্যাকচুয়ালি সয়াবিন এটা তো নয়। তো আমি ইদানিং বা আজ কালকে না কয়েকদিন থেকে আমার মাথায় টোফু ঘুরছে, টোফু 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 ঘুরছে। তা আমি একেবারে পুরো খেপে উঠেছি আজকে, আমাকে টোফু বানাতেই হবে, বাড়িতেই বানাবো। আর ওই সয়ামিল্ক যেটা, সেইটা টুপুরও খেতে পারবে, ল্যাকটোজে একটু অসুবিধা হয় তো আমার মেয়ে, যার ফলে দুধটা খেতে পারে না, কিন্তু ওটা পারবে খেতে। সেটা জেনে আরোই বেশি মানে খুবই উত্তেজিত হয়ে পড়েছি। এবার আমাকে সয়াবিন কিনতে হবে, এখন দেখি, এর আগে সয়াবিনেরও খোঁজ করিনি, দেখি একটু পাওয়া যায় কিনা। আমি আরেকটু চা নিলে তুমি কি আপত্তি করবে মাসি?
নাও।
আছে তো, তো সেটা নিয়ে আমি তোফু বাড়িতে বানাবো।
হ্যাঁ
আর তোফুর রেসিপি যা বুঝতে পারছি পনিরের থেকে বিশেষ আলাদা কিছু নয়, কিন্তু পনিরের থেকে অনেক বেশি প্রোটিন থাকে। তো সেক্ষেত্রে মাসি বিস্কুট না না, তো সেক্ষেত্রে আমাকে বাড়িতে সেটা বানাতে হবে, এবং সেটা আমার জন্যও খুব উপকারী, টুপুরের জন্যও খুবই উপকারী, বুম্বাদার জন্যও বটে। তবে আমার শ্বশুরমশাই পনিরের থেকে ছানার তরকারি খেতে বেশি ভালোবাসেন, মানে ছানা কাটিয়ে ছানার ডালনা বা ওই ধরনের কিছু। তো কাজে আমার শ্বশুরমশাই খুব একটা এনজয় করবেন না, সেটা খুব স্বাভাবিকভাবেই, কিন্তু আমি করবো এবং সেটা অবশ্যই যেদিন করবো সেদিন দেখাবো। আজকেই বেরোবো, সেটা হচ্ছে সোয়াবিনটা কিনতে, হয়তো বা দেখি কালকেই হয়তো করে ফেলতে পারি। আমার শ্বশুরমশাই আবার আমাকে বিরিয়ানি বানাতে বলছেন, হুম দেখিস কালকে বিরিয়ানি হতেও পারে নাও পারে। পর পর বিরিয়ানি, আমার আবার অতটা আমাদের বাড়িতে বিরিয়ানিটা খুব প্রিয় খাবার নয়, কিন্তু ইদানিং আবার বেশ প্রিয় খাবার হয়ে উঠেছে, সেটা হচ্ছে হোমমেড বিরিয়ানি। দোকানের বিরিয়ানিটা মোটেই খুব একটা আমরা পছন্দ করি না। আজকে শিলিগুড়ির আবহাওয়া অসম্ভব মনোরম, মানে কি যে আরামদায়ক মনে হচ্ছে সারা বছর যদি এরকম থাকে। কিন্তু একটা বৃষ্টি দরকার, সেই এক কথা বলে যাচ্ছি, বৃষ্টি আর হচ্ছে না না না। মানে বরুণদেব কি, বরুণদেব কি বৃষ্টির দেবতা? হ্যাঁ বরুণদেবই তো, বরুণদেব একদম ভীষণ রুষ্ট আমাদের প্রতি। বৃষ্টি পূর্বাভাস হয় আর হয় না। ঠিক আছে, আপাতত একটু লেবু চা খেয়ে নিয়ে তারপরে যাবতীয় যা যা করার করি।
ভগবান, ওই বিল্ডিং হুড়কা বলে, হুড়কা হুড়কা।
দূর ভগবান, হুড়কা হুড়কা, আর বলবা না, আর বলবা না। হ্যাঁ বুঝছো তো, বুঝছো তো, বলে দিয়েছি, বলে দিয়েছি।
হ্যাঁ
ও করে কি সুন্দর সুন্দর ফুল নিয়ে লোকটা বসে আছে, কিন্তু খাচ্ছে। এই খেতে দে না রে লোকটাকে, নিবি তো না। বাচ্চাগুলো না এত পাজি, কোনোটাই কিনবে না, শুধু জ্বালাচ্ছে লোককে। দেখুন দেখি বৃষ্টি শুরু হলো, ভালোই হয়েছে। বৃষ্টি বৃষ্টি করে পাগল হয়ে যাচ্ছিলাম, সে বৃষ্টিটা হলো, তবে থেমেও গেল আবার। খুব সামান্য ঝিঝি ঝিঝি করে পড়ছে। এখনো সন্ধে তো অনেক দেরি আছে, হ্যাঁ আলোগুলো নাহলে জ্বলে যেত। আর এই সুযোগে এখান থেকে পাতা ঝরা শুরু হয়েছে। ওহ দারুণ লাগছে, দারুণ দারুণ। শিলিগুড়ি এখন সত্যিই খুব ভালো একটা শহর হয়ে গেছে, কিন্তু আবহাওয়া বদলে গেছে। এতদিন বর্ষাহীন শিলিগুড়ি এটা হয় না। যাই হোক, আজকে আন্তর্জাতিক নারী দিবস। সবাইকে যারা উল্টো দিক থেকে নারী হিসেবে যারা দেখছেন আমার ভিডিও, তাদেরকে অনেক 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 শুভেচ্ছা জানাই, অনেক ভালোবাসা জানাই। আমরা নারী, আমরাই পারি, সত্যি। আসল কথাটা হচ্ছে সব থেকে আগে এই কথাটাই আমার মাথায় এলো এবং এইটাই সত্যি কথা। আমরা নারী, আমরা সবই পারি। প্রকৃতি যে জায়গাগুলোতে আমাদের আটকে দিয়েছে, কেবলমাত্র সেই বাধাটুকু বাদ দিয়ে আমরা নারী, আমরাই পারি। কিছু না না,
ঠান্ডা আছে বলে গায়ে দিয়েছি। আবার না না কি
আচ্ছা যাও।
ওই নিয়ে করে এসো না, আমার ঠান্ডা লাগছে, বয়স হচ্ছে, এখন গায়ে কম্বল দিয়েছি।
আচ্ছা, তোমার কি কিছু বলার আছে? মোটেই না বন্ধুরা, সেটা আর বলছি না।
হুম।
যাও, তোমার কিছু বলার আছে?
কি বলবো, কি ব্যাপারে জানতে চাও সেটা আর স্পষ্ট করে বল।
আমার ভেতরে যে নারীটি অবস্থান করছে তাকে নারী দিবসের অনেক শুভেচ্ছা।
হ্যাঁ। আচ্ছা।
আমাকে, আমার ভেতরে যে পুরুষটি অবস্থান করছে তাকে পুরুষ দিবসের শুভেচ্ছা জানিও।
হ্যাঁ, জানালাম।
আচ্ছা, তুমি কি আমার বন্ধুদের কিছু বলবে?
হ্যাঁ, কি কি ব্যাপারে যা আমাকে বলো, আমাকে প্রশ্ন করো, আমাকে প্রশ্ন ধরিয়ে দিতে হবে সে।
নারী দিবসের শুভেচ্ছা জানাতেও প্রশ্ন করতে হবে?
ও হ্যাঁ, নারী দিবসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো থাকুন সবাই, খুব সুস্থ থাকুন, নিজেদের ভালো রাখুন, নিজেদের ভালো রাখলে পরিবার ভালো থাকবে। এই হচ্ছে ঘটনা।
আচ্ছা, আমার কয়েকজন সাবস্ক্রাইবার দিদি বা বোন, তারা বিভিন্ন সময় আমাকে বিভিন্ন মাধ্যমে তারা প্রশ্ন করছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তারা তোমার কাছ থেকে শেয়ার মার্কেট সম্পর্কিত, কি হলো ওটা, মশা, শেয়ার মার্কেট সম্পর্কিত <laughs> মশা না, একটুখানি ইয়ে কিছু জানতে চায় আর কি।
হুম। হুম। হ্যাঁ, মশা, মশা আর কি। আমার আমার রিক্সাকে রিক্সা এবং তোমার মশাকে মশা। যাক আর কি, বলো বলো বলো। হ্যাঁ।
হুম, তো যাই যাই হোক, সেটা তারা তোমার কাছে জানতে চায়, একটু জলবৎ তরলং করে বলো।
হুম। হ্যাঁ।
তুমি আমার দ্বিতীয় চ্যানেল যে কথাটা বলো, সেটা আমার অনেক সাবস্ক্রাইবার দিদিরাই বা বোনেরাই ভালো করে ঠিক বুঝতে পারে না,
হুম। কি কি নিয়ে বলি বলো?
বিনিয়োগ নিয়ে বলো।
হ্যাঁ,
তো সুতরাং তুমি কি একটু সহজ করে তাদের একটু কিছু
একদম সহজ করে, মানে সহজ করে মানে
রান্নাঘর থেকে কি করে আমরা বিনিয়োগ ইয়ে করতে পারি?
হ্যাঁ, একদম একদম।
তোমার এই মশাটা বড় জ্বালাতন করছে।
ওরা রাগ করবে না তো? না, আমি একটু সহজ করে বোঝাবো।
আমি যখন পারি, তুমি যখন আমাকে করে, হ্যাঁ, তখন সেটা তো খুব খুব সহজেই তুমি পারবে।
হ্যাঁ, তা মা সবসময় আমাকে মানে বিশেষ করে যেটা করতেন, যে টাকাটি রোজগার করতেন তার একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, মানে তখন তো বিনিয়োগ বলতে ইন্স্যুরেন্স ছিল, এক ব্যাংকের টাকা ফিক্স করে রাখতেন, রেকারিং ডিপোজিট করতেন এবং কিছুটা সোনাতে ইনভেস্ট করতেন।
এটা হচ্ছে ঘটনা। এবং আমাকে শিখিয়েছিলেন হচ্ছে যে বোকা ভারে যেটুকু টাকা আমি পাবো, যাদের মানে সেই যারাই আসুক না কেন আত্মীয় স্বজন, তাদের কাছ থেকে যেটুকু টাকা পাবো বোকা ভারে ঢুকিয়ে দেবো, মাসের শেষে সেটা গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটা এখনও তাই একই কথা সত্যি রয়েছে, একদম কোনো রকম পরিবর্তন হয়নি। সেটা হচ্ছে যে যেটুকু টাকা সে যিনি তিনি যদি গৃহবধূ হন কোনো সমস্যা নেই, তার হাতে আশা করা যায় যে কিছু টাকা আসে, তার একটা পোর্শন মাসের শেষে নয়, কিন্তু মাসের শেষে কারো হাতে কোনো টাকা থাকে না, কি নারী কি পুরুষ, মাসের প্রথম দিকে যেটুকু টাকা আসবে তার একটা কিয়দংশ, সেটা একশো টাকা যদি তার হাতে আসে পাঁচ টাকা কি দশ টাকা কি কুড়ি টাকা যাই আসুক না কেন, যেটা তিনি সেভ করতে পারবেন, সেইটা প্রথমে যদি তার কনফিডেন্স না থাকে, তার আত্ম মানে একটু আত্মবিশ্বাস অসুবিধা হতেই পারে, কখনো করেননি, কেউ হয়তো মিউচুয়াল ফান্ডে কখনো ইনভেস্ট করেননি বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেননি, তাহলে প্রথমে তিনি পোস্ট অফিসে একটু একটু করে প্রত্যেক মাসে তিনি বিনিয়োগ করুন, বা ব্যাংকে প্রত্যেক মাসে একটু টাকা জমা দিন দিন বা পোস্ট অফিসে কিছু টাকা জমা দিন। এইভাবে মোটামুটি বছরখানেক হয়ে গেলে একটা কনফিডেন্স তৈরি হবে। ওই তিলে তিলে সঞ্চয়, ওটাই একই ব্যাপার, তখন একটা কনফিডেন্স তৈরি হবে। এরপর যদি তাদের মনে হয় যে তারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা এসআইপি, এসআইপি নিয়ে অনেকের মনের মধ্যে তো কষ্ট হয়, মানে বুঝতে অসুবিধা হয়, কিচ্ছু না, ওই তিলে তিলে সঞ্চয় প্রত্যেক মাসে নিয়ম করে, সেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে সত্যি হতে পারে, রেকারিং ডিপোজিটের ক্ষেত্রে সত্যি হতে পারে, শেয়ারে বিনিয়োগ করার ক্ষেত্রেও সত্যি হতে পারে। একই কথা, মানে তিলে তিলে সঞ্চয় প্রত্যেক মাসে, মাসের এক তারিখ হলে খুব ভালো হয়, নাহলে পাঁচ তারিখ বা দশ তারিখ, কিন্তু মাসের শেষে না কখনোই। এবার মিউচুয়াল ফান্ডে কেউ বিনিয়োগ করতে চাইছেন, পাঁচশো টাকা থেকে শুরু করা যায়। কেউ যদি পাঁচশো টাকা দিয়ে বিনিয়োগ করতে চান তিনি শুরু করতে পারেন, এসআইপি করতে পারেন, ব্যাংকে চলে যেতে পারেন একজন মানুষ, সেখানে গিয়ে তিনি বললেন যে আমি মিউচুয়াল ফান্ডে এসআইপি করতে চাই। হ্যাঁ, তার জন্য যেটা লাগবে আমি বলে দিচ্ছি, কেওয়াইসি লাগবে, নো your client, কিচ্ছু না, ভয়ের কিছু নেই। কারো কাছে যদি আধার কার্ড না থাকে আধার কার্ড তৈরি করে নিতে হবে, প্যান কার্ড তৈরি করে নিতে হবে। এখন এগুলো করা বিশেষ কোনো ব্যাপার না। আধার কার্ড, প্যান কার্ড এবং হচ্ছে অবশ্যই ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, যেখানে যিনি বিনিয়োগ করতে চাইছেন তার কিন্তু একটা চেক বই থাকতে হবে। আমি তো দেখলাম যে খুব অসুবিধা হয় যারা এরকম কয়েকজনকে করাতে, মানে আমি বলছিলাম যে তোমরা করো, কিন্তু তারা প্রথম কথা হচ্ছে তাদের ব্যাংকে চেক বই নেই, সুতরাং তারা খুব প্রবলেম ফেস করছেন। চেক বই না হলে খুব ডিফিকাল্ট। সুতরাং একটা চেক বই কম্পালসারি, একটা আধার কার্ড, প্যান কার্ড হয়ে গেল, কেওয়াইসি হয়ে গেল, তখন তারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা শুরু করে দিলেন, বা তারা শেয়ার, এবং ব্যাংকে গেলে ডিম্যাট অ্যাকাউন্টও তারা বিনা পয়সায় তৈরি করে দেবে কেউ যদি শেয়ার কিনতে চান। এবার পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে একটু একটু করে করুক না যারা করতে চান, সেটাতে কী হবে, এম্পাওয়ারমেন্ট আসবে। কেন মিউচুয়াল ফান্ডে সবাই বিনিয়োগ করতে বলছেন, সরকার কেন এনকারেজ করছে, তার কারণটা হচ্ছে এটা আমাদের যে প্রত্যেক মাসে প্রত্যেক বছর তো একটু একটু করে জিনিসপত্রের দাম বাড়ছে, এটা বাড়বেই। পাঁচ বছর আগে যা জিনিসপত্রের দাম ছিল এখন তার দাম অনেক বেড়েছে। তার সুতরাং যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, ধরে নিচ্ছি ছ পার্সেন্ট কি সাত পার্সেন্ট হারে দাম বাড়ছে, তার থেকে যাতে বেশি রিটার্ন আসে, অ্যাপ্রক্সিমেটলি বেশি রিটার্ন আসে, সেই তো করা, সেটা উদ্দেশ্য। কেউ কেউ নিজের কন্যা সন্তানের জন্য করতে চান, সুকন্যা সমৃদ্ধি রয়েছে, যোজনা সমৃদ্ধি রয়েছে, আট দশমিক দুই শতাংশ রিটার্ন দেয়, দশ একুশ বছরে ম্যাচিওর করবে, আঠেরো বছরে পঞ্চাশ শতাংশ অব্দি টাকা তুলে নিতে পারেন ইচ্ছে করলে, খুব ভালো return eight point two percent.
হুম।
মানে যারা বিশেষ করে কন্যা সন্তান রয়েছেন সেটা করতে পারেন, মিউচুয়াল ফান্ড এসআইপি করতে পারেন। একটু একটু করে। শেয়ার মানে কি? শেয়ার মানে আপনারা খুব সহজ ভাষা, কম, এটা কমন সেন্স ইনভেস্টিং বল। আপনারা কোথায়, আপনি কী ধরনের জুতো পরছেন, কোন গাড়ি চড়ছেন, সেটা দু চাকা হতে পারে, কোন কোম্পানি বিক্রি করছে, চার চাকা হতে পারে, কোন কোম্পানি বিক্রি করছেন, কী বিস্কিট খাচ্ছেন, কী কেক খাচ্ছেন, কোন তেল ব্যবহার করছেন, কী দিয়ে দাঁত মাজছেন,
মানে কোম্পানিগুলোকে দেখতে দেখতে বলছো।
সেগুলো দেখবে কোম্পানিগুলোতে বোঝা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা
আপনারা কোন ব্যাংকে টাকা ডিপোজিট করছেন, হ্যাঁ, সেটা দেখে কোন মিউচুয়াল ফান্ড স্কিম দেখছেন, সেটা দেখলে আপনারা একটা আইডিয়া পাবেন যে ভারতবর্ষের সেরা কোম্পানিগুলো কোনটা।
ঠিক।
সেটা একটা উপায়। বিনিয়োগ করতে হবে আপনাকে, যে জিনিসপত্রের দাম প্রত্যেক বছর যে হারে বাড়ছে তার থেকে আপনি যাতে বেশি রিটার্ন পান, তবে তো আপনি ওই একই পরিমাণ টাকা দিয়ে জিনিসপত্র কিনতে পারবেন। যদি জিনিসপত্রের দাম বেড়ে যায় অথচ আপনার ব্যাংকের টাকা সেইভাবে বাড়ছে না, তাহলে তো তাহলে আখেরে আপনার তো লস হচ্ছে।
হুম
সেটা মাথায় রাখতে হবে। সিম্পল, আর কিচ্ছু নয়, এটা এটা কোনো রকেট সায়েন্স নয়। একটু একটু করে করতে করতেই মানুষ শিখে যাবে।
হুম, ঠিক তাই। ব্যাপারটা খুবই সহজ, সহজভাবে ভাবলেই ব্যাপারটা সোজা, তবে কনসিস্টেন্সি রাখতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে ওই নিয়ম করে ওইটাই যেটা, মানে যেরকম বোকা ভাঁড়ে আমরা আমরা তো আমাদের মানে মায়েরা শিখিয়েছেন, ওই বোকা ভাঁড়ের কনসেপ্টটাই এখনও অবধি সত্যি। ওটা আমাদের মধ্যে একটা নিয়মানুবর্তিতা তৈরি করে, এটা খুব দরকার। যেটুকু হোক, আরে একশো টাকা হলে একশো টাকাই সেভ করব, পঞ্চাশ টাকা হলে পঞ্চাশ টাকাই সেভ করব, পাঁচ হাজার টাকা হলে ভালো, পাঁচশো টাকা হলে ভালো, এক হাজার টাকা হলে ভালো। মোদ্দা কথা হচ্ছে যেটুকু টাকা আমি সেভ করতে পারি সেটাই আমার জন্যে ভালো, আমার পরিবারের জন্য ভালো। আপনি ভালো থাকলে ভালো, আপনার পরিবার ভালো থাকবে। নিজের জন্যে অবশ্যই একটা হেলথ ইন্স্যুরেন্স করে রাখতে হবে। এটা আপনি নিজের স্বামী বা নিজের বাবা যাই যারাই হন না কেন, যারা আপনার শুভাকাঙ্ক্ষী, তাদের সঙ্গে আলোচনা করুন। Health insurance must, life insurance must.
সম্প্রতি আমি একটা জিনিস করেছি, অন্য করার কিছু নেই, হ্যাঁ আমি একটা জিনিস করেছি যে আমি এখন ছোট ছোট আমার স্বাস্থ্য
আমি সোনার কথা বললাম না তো, এ বাবা, না একটু বলে দিই, ওটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে ফেলেন না, সেক্ষেত্রে আপনারা সোনা মানে গোল্ড ইটিএফও কিনতে পারেন, তার জন্য আলাদা করে আপনাদের লকারেরও প্রয়োজন হবে না, এবং তার জন্য মাসে সাড়ে আট হাজার টাকা দিয়ে আপনাকে এক গ্রাম গোল্ড কিনতে হবে না।
আর আর বলতে হবে না তোমার। হুম
আপনি ইচ্ছা করলে পঁচাশি টাকা দিয়েও মানে এক ইউনিট গোল্ড কিনতে পারেন, সাড়ে আটশো টাকা দিয়েও এক ইউনিট গোল্ড কিনতে পারেন।
হুম
এটাকে বলে গোল্ড ইটিএফ। সেটা ডিম্যাট অ্যাকাউন্ট খুললে মানে যার জন্য যেখানে শেয়ার কেনে সেখানে আপনি ওই একই সোনা কিনতে পারবেন।
ছোট্ট ছোট্ট করে ইনভেস্টমেন্ট,
এটা কিন্তু কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়, ইন গুড ফেথ বলছি। আলোচনা, ধরুন পরিবারের মধ্যে আলোচনা হচ্ছে এরকম ভাবে।
হ্যাঁ সেটা বটে, একশো বার।
হ্যাঁ,
আমি সম্প্রতি যেটা করছি যে আমি তো যথেষ্ট স্বাস্থ্যবতী, আমি আমার স্বাস্থ্যটা হানি ঘটানোর জন্য ইদানিং ছোট ছোট দূরত্বগুলো পায়ে হাঁটছি। আমি কি করছি, আমার যে পায়ে হাঁটার জন্য যে দূরত্ব, কারণ আমি যে কারণে কালকে যেমন আমি পুরোটা যখন আমি হেঁটে ফিরে এলাম তখন আমার মোটামুটি আমি হিসেব করলাম একশো কুড়ি টাকা মতো আমার রিক্সা ভাড়া বাঁচবে।
হুম, বড় কি?
<laughs> কালকে একদিনেই, হ্যাঁ অনেকটা হেঁটেছি না কালকে, ওরম করো না তো।
আচ্ছা যাই হোক।
যাই হোক, ওই যে টাকাটা, ওই টাকাটা আমি কাউরে দেবো না, ওই টাকাটা আমার ইনভেস্টমেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় রাখবে বলো তো?
ও ও সে পরে জানা যাবে, মানে কোথায় রাখবো
মানে কোন জায়গাটা রাখলে আমার যাতে জানতে সুবিধা হয় আর কি।
না, সে সে এমন ভাব করছে যেন সে জানে না ব্যাপারটা না। আমি বিনিয়োগ করবো ওই টাকা, ছোট্ট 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 টাকা। যেমন এটা আমার টুপুরও আমাকে বলে যে কোনো এক ফিট যদি আমি হেঁটে গেলাম আমার কত টাকা বাঁচবে, তিরিশ টাকা। হ্যাঁ, কিন্তু দেখবেন এই কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এগুলো দেখতে আপাতত ছোট হলেও জুড়ে নিলে কিন্তু বেশ মন্দ টাকা হবে না। সারা মাসে আমি ঠিক করেছি যে যথাসম্ভব কম এই রিক্সা টোটো,
এটা কি তোমার নাইনটি ডেজ চ্যালেঞ্জ?
না সেটা নয়, এটা আমি
এটা এটাকে three sixty five days challenge করো, তারপর সেটা আরো মানে three thousand six hundred fifty days challenge করো।
হ্যাঁ সেটা একটা ভালো আইডিয়া, বাহ এটা ফার্স্ট ক্লাস একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা যখন হবে সেই অ্যামাউন্টটা কিন্তু চল্লিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা যত যতবারই করে বেরোনো হোক আর কি, সেটা জুড়ে নিতে পারলে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট হবে।
হ্যাঁ
এবং সেটা যখন আমি বিনিয়োগ করবো, সেই টাকাটা যখন বাড়বে, সেটা অবশ্যই কষ্টার্জিত উপার্জন।
হুম, ভেরি গুড।
আমাদের যে সমস্ত অনেকেই তো আছেন যারা সে অর্থে চাকরিজীবী নন বা সেরকম অর্থে খুব একটা ফিক্সড ইনকাম তাদের নেই, তারা এইভাবেও কিন্তু জমাতে পারেন।
হ্যাঁ
এটাও আমাদের কষ্টার্জিত ইনকাম, তাই না?
হ্যাঁ,
আমরা গরমকালে মাথায় ছাতা হাতে রিক্সা নিয়ে একটু চট করে পৌঁছে যেতে পারি, আমরা হেঁটে গেলাম, হ্যাঁ আমরা হেঁটে এলাম, কুড়ি কুড়ি চল্লিশ টাকা যদি বাঁচে তাই তো সেটাই তো কম কি, তাই না? এইভাবে করে ছোটো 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 করে জুড়ে নিয়েও কিন্তু বিনিয়োগ করা যায়, তাই তো?
আমি সে আশাই রাখছি।
না বিনিয়োগ করা যায় কিনা এটা সম্ভব কিনা, এইটাই আমার বক্তব্য, এইটাই তো।
অবশ্যই সম্ভব। হ্যাঁ।
নারী দিবসের আবারও বলছি সবাইকে অনেক শুভেচ্ছা। মেয়েরা কেন, যে কোনো মানুষই যেটা চাইবে তাহলে সেটা করতেই পারবে, শুধু চাওয়ার যে পদ্ধতিগুলো আছে, অনেকেই আমাকে কমেন্ট করেন, অনেকেই কমেন্ট করেন, সেই জন্যই আজকে এই বিশেষ দিনটিতে ভদ্রলোককে পাকড়ে বসিয়েছি, হ্যাঁ, এবং তিনি বলে দিলেন, আশা করছি আপনাদের উপকার হবে। সুপ্রভাত বন্ধুরা, কালকে ব্লগটাকে এন্ড করিনি, কারণ ওই কথাবার্তা হলো, তারপরে নিজেদের মধ্যেও অনেকক্ষণ কথা হলো, ভালো একটা সময় কেটেছে কালকে, সত্যি কথা। মানে ওমেন্স ডেতে আমাদের অন্য রকমের সেলিব্রেশন, কেক ফেক কাটা বা সেগুলো কিছু হয়নি, কিন্তু ভালো লেগেছে কালকে। আমাদের সাথে কিছু কিছু কন্টেন্টে এমন কথা হচ্ছিলো যেগুলো হয়তো বা অন্যদিন হয় না। কালকে আপনাদের সাথে কথা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে অনেকক্ষণ ধরে ওই একই পজিশনে বসে আর কি, সে আর আমি মিলে অনেক কথা বলেছি কিছু, যাই হোক আর কি। তো এটাই হচ্ছে কালকে খুব সুন্দর কিছু কিছু একটা বয়স পর যখন আমরা পৌঁছে যাই তখন এইভাবেই কিছু কিছু মুহূর্ত তৈরি হয়ে যায়। হুম, তো যাই হোক, সেসবের পরে সেই রেশটাও যেমন ছিল, তারপরে শ্বশুরমশাই নিচের দিকে পাঠালেন। তো আবার এটা বলতে যে কালকে আবার আমি চিকেন বিরিয়ানি খাবো, এটা ওনার একটা ওই এটা আছে ওনার, যেদিন যখন পাবদা মাছ কিনছেন তো পাবদা মাছই কিনছেন, যখন তেলাপিয়া মাছ কিনছেন তো তেলাপিয়া মাছই কিনছেন, ঠিক সেরকম এটা হচ্ছে যে পরপর তিন সপ্তাহ ধরে চিকেন বিরিয়ানি, ওটা ভালো লেগেছে। এদিকে বুম্বাদা পছন্দ হচ্ছে না আর খুব একটা, তো বুম্বাদা বলছে পাঁঠার মাংস আমি কবে থেকে ভুলে যাচ্ছি, তাহলে আর সেটা হবেই না তিন সপ্তাহ ধরে। তারপর যেটা আমি বললাম যে দেখো খেতে চাইছে ছেড়ে দাও। তা শেষটায় যেটা হবে যে আজকে পাঁঠার মাংস হবে, আবার চিকেন বিরিয়ানিও হবে। তা কালকে রাত্রেবেলায় ওই রাত্রে মানে সন্ধ্যের দিকে আটটা নাগাদ বুম্বাদা তো একবার বেরিয়েছিল, বেরিয়ে গিয়ে তারপরেতে বাসমতি চালটা কিনে এনেছে, কিন্তু মাংসটা বিরিয়ানির পিস করে করে সেগুলো সমস্ত কিছু করা হয়নি, সেগুলো সব আমি করব। আর কালকে টোফু কিনতেও আর বেরোয়নি, টোফু কিনতে মানে ওই বিনস কিনতে, কিন্তু কালকে আসলে না বেরোনোর কারণ হচ্ছে কালকে বৃষ্টি পড়ছিল তো, আর যে যা মাটিগুলো সব তুলেছে না সেগুলো সব রাস্তার মাটি, কিছু কিছু ক্ষেত্রে নর্দমার মাটি, সব একেবারে মিলে মিশে একাকার হয়ে গেছে। মানে রাস্তায় কালকে হাঁটাটা একটু ঘেন্না ঘেন্না লাগছিল। কালকে যদি আমি বেরোতাম তাহলে আমাকে হয় রিক্সায় টোটো কিছু একটা চড়তে হতো, কিন্তু সেটা কালকে চাইছিলাম না। তা সেই জন্য একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে বুম্বাদা বললো কালিম্পংয়ে একটা টিবেটিয়ান দোকান আছে, সেখানে নাকি টোফু পনির পাওয়া যায়। বললো যে সবসময় আবার পাওয়া যায় না, কিন্তু ওরা আবার নিজেরা বানায় আসলে। তা বুম্বাদা বললো আমাকে একবার একটু কলেজে যেতে দাও, দেখতে দাও যে ওখানে পাওয়া যায় কি না, আর যদি পাওয়া যায় তাহলে নিয়ে আসি, টেস্টটা বোঝো। আর ওকে তো প্রত্যেক দিনই কলেজে যেতে হয়, তো সেক্ষেত্রে ও বললো যে আমি তাহলে নিয়ে এসে দেবো। কিন্তু আমার আসলে টোফু একদিন বানানোর বাড়িতে ইচ্ছে, কিন্তু সেটা এখন যা বুঝতে পারছি যে এক্ষুনি এক্ষুনি লাগবে তেমনটা নয়, তো সেই জন্য একটু অপেক্ষা করেও গেলাম। বাইরে যাওয়ার প্ল্যানটা বৃষ্টি, ওই কাদায় মাখামাখি অবস্থা, প্লাস বুম্বাদা একটা বিকল্প বললো, সেই জন্য আর কালকে বেরোয়নি, তো বেরোয়নি আর সেই জন্য ব্লগটাকেও এন্ড করিনি। তো যাই হোক, আজকের দিনের জন্য ব্লগটা এন্ড করতে এলাম। একটু বাদে, এখন অবশ্য কোনো দোকানই খোলেনি, কিন্তু তাও একটু বেলা বাড়লে পরে দোকান খুললে আমি যাবো মাংসটা কিনে আনতে। আর বুম্বাদা আবার বেরোবে হচ্ছে পাঁঠার মাংস কিনতে। তা ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।